আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি পুরনো জিনিস দিয়েই কিভাবে আমি নতুনভাবে কিচেন কাউন্টার টপকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। প্রথমেই কাউন্টার টপকে ভালো করে ডিপ ক্লিন করে নেব। এর আগেই আমি জিনিসপত্র মুভিং করার সময় ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছিলাম, তো আবারও করে নিলাম আর কি। একটু ভালো লাগা আর কাজের এনার্জি থাকলেই কিন্তু কদিন পর পর একটু আধটু পরিবর্তন আনা যায়। পরিবর্তন শুধু লাইফস্টাইলে আনা জরুরি নয়, আমার মনে হয় নিজের শান্তির জন্য, রিল্যাক্সের জন্য যেখানে দিনের অর্ধেক সময় থাকি সেইখানে কিছু কিছু চেঞ্জেস আনলে নিজের মনকে অনেকটাই প্রফুল্ল রাখা যায়। কারণ আমি আমাকে এরমভাবে চালিয়ে দেখেছি, মন খারাপ থাকলেও সাজানো গোছানো কিচেন কিংবা লিভিং রুমে দেখলেই মন ভালো হয়ে যায়। সবচেয়ে বড় কথা, অর্গানাইজ করে রাখতে হবে, পুরনো বলে ফেলে দেয়া যাবে না। আপনারাই দেখবেন কোনো কিছুই যদি ফেলে দেয়া হয় সেটা কিন্তু কতদিন পর আবার খুঁজে খুঁজে আমরা সবাই হাঁপিয়ে যাই। আমার বেলায় তো এটা অনেকবার হয়েছে, এই জন্য একটা বক্স করে রেখে দিলে পরে আর খোঁজা লাগে না। এই তো আমি আজ দু তিনটি আগের ব্যবহৃত বের করেছি। তো এইটা একটা কফি স্টেশন, আর পেছনে দেখছেন কতগুলি সকেট আছে, এজন্য এই জায়গাটা ঢাকার জন্য কিছু না কিছু রাখতেই হবে। ওই যে টিপটটা আমার বোনেরা 2022-তে দিয়েছিল, তো আজকে রাখছি, চোখের সামনে দেখলেই ওদের কথা মনে হবে। এর পাশেই চপিং বোর্ডটা রেখেছি একটি জুট অর্গানাইজার বাস্কেটে। আগে ওই পাশে ছিল। এই উডেন অর্গানাইজার এনেছিলাম আমাজন থেকে, কিছু জার এনেছিলাম আমাজন আর কিছু লোকাল স্টোর থেকে। তো আগে ছিল আরেকভাবে, এবারে রাখছি ঠিক এইভাবে। কি বলেন তো, এই ক্যালেন্ডার রাখবো জায়গা পাই না, কোথায় রাখবো, কোথায় রাখলে ভালো লাগবে, এই চিন্তায় শেষ। হাত দিয়ে যে দেখাচ্ছি, এখানে টাইলসটা ফাঁকা হয়ে গেছে গো, তো একে ঢেকে রাখার জন্য সার্ভিং ট্রেটা রেখে দিচ্ছি, সাথে ছোট্ট শেলফ। অনেক পুরনো রেখেছি বলেই আজকে কাজে লাগাতে পেরেছি। ছোট্ট কিউট টিপট কত সুন্দর, হাত দিলেই যাতে পাওয়া যায় এরমই রাখলাম। আমার তো চা খাওয়ার সময় একটু স্টাইল মেরে না খেলে চলেই না।
তো সব কিছু পরিপাটি করে রেখে দিয়েছি যতটুকু পেরেছি। আরও অনেক কাজ বাকি আছে, যেমন একটি কার্টেন লাগাতে হবে। ভাবছি পুরনো কোনো বিছানার চাদর কেটে বানিয়ে নেব। হাতে সময় না থাকার কারণে এবারে পারিনি। যদি পর্দা থাকতো তাহলে দেখতে সুন্দর লাগতো। তো সবশেষে ক্যান্ডেলগুলি জ্বালিয়ে দিচ্ছি, অ্যারোমাটা ভীষণ ভালো হয়। যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে ডিফারেন্ট বোঝা যাবে, আর যারা নতুন তাদের কাছে কেমন লাগবে জানি না। যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ, প্লিজ একটি লাইক দিবেন। একদম ডিটেলসে ভালো করে দেখিয়ে দিচ্ছি। বারবার ক্লিপটা নিলে সব কিছু সুন্দর করে দেখা যায়, এজন্যই আজ বারবারই আপনাদের দেখাচ্ছি। আজ প্রায় সারা রাত থেকে সকাল পর্যন্ত লেগে গেছে এই ভ্লগটা করতে। এরই জন্য এত দেরি হয়ে গেল ভ্লগটা আপলোড করতে। প্রতিদিনই লন্ডন টাইম সকাল 10টা থেকে 11টার ভিতরেই আপলোড দেই, তো আজ অনেকটাই লেট হয়ে গেল। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।